রাজশাহী জেলার গোদাগাড়ী, তানোর ও মোহনপুর উপজেলার ছয়টি কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছে কিশোর কণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা 2025। শুক্রবার সকাল 10টা থেকে শুরু হওয়া 1 ঘন্টার এই এমসিকিউ পদ্ধতির পরীক্ষায় অংশ নেয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় 3000 শিক্ষার্থী।
আজকে মেধাবৃত্তি পরীক্ষা ছিল।
মেধাবৃত্তি পরীক্ষা, এটাতে কি হয় পরীক্ষা দিলে?
এটাতে পরীক্ষা দিলে মেধা, যার মেধা কেমন এটা যাচাই করা যায়।
হ্যাঁ।
আমি কিশোরকণ্ঠ ফাউন্ডেশন রাজশাহী জেলা পশ্চিমের কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষায়, এই পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য আসছি। আলহামদুলিল্লাহ, ভালোই লাগছে।
মানে মুভমেন্টটা জানার জন্য যে তারা কি রকম পড়ালেখা করছে, তারা হচ্ছে তাদের কি রকম পরিস্থিতি, এইটুকু জানার জন্য।
কেমন হলো পরীক্ষাটা হলে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে।
আজকে কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা ছিল, অনেক ভালো পরীক্ষা।
ফাউন্ডেশনের পক্ষ থেকে জানানো হয়েছে, এবছর সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত একজন শিক্ষার্থীকে প্রদান করা হবে একটি আকর্ষণীয় ল্যাপটপ। এছাড়া শ্রেণীভিত্তিক সর্বোচ্চ ফলপ্রাপ্ত শিক্ষার্থীরা পাবেন বিশেষ পুরস্কার। যারা 70-এর বেশি নাম্বার অর্জন করবে তারা সাধারণ বৃত্তি এবং 80-র বেশি নাম্বার প্রাপ্তরা ট্যালেন্ট পুল বৃত্তি পাবে।
তাদের জন্য সর্বোচ্চ যিনি মার্কস পাবেন তার জন্য একটা ল্যাপটপ আছে এবং 1.5 লক্ষ টাকার একটা মেধাবৃত্তি আছে। আর যারা সর্বোচ্চ স্কোরার হবে তাদের মাধ্যমে, তাদের মধ্যে এটা আমরা বন্টন করে দিব। 1.5 লক্ষ টাকার মেধাবৃত্তি আছে। এটা মূলত ছাত্র ছাত্রীদের মেধা বিকাশ, তাদের অধ্যয়নের প্রতি মনোযোগ সৃষ্টি এবং তাদের লেখাপড়ার পাশাপাশি আরও সাধারণ যে নলেজগুলো থাকা দরকার সেগুলোই মোটামুটি আমরা কভার করেছি, যাতে একজন ছাত্র সময় উপযোগী হতে পারে।
তা আমি কয়েকটা সেন্টারে গেলাম, চারটা সেন্টারে আমরা ঘুরলাম। এখানে শেষের পথে আসছি, কিন্তু ছাত্রদেরকে পরীক্ষা দেওয়ার সময় যেটা দেখছি, সবাই উৎসব মুখর পরিবেশে পরীক্ষা মূলত দিচ্ছে। আমাদের মূল উদ্দেশ্য হলো যে এখন তো ছাত্র সমাজ বিভিন্ন দিকে আসক্তি হচ্ছে, যেমন ফোনে আসক্তি হচ্ছে, বিভিন্ন ডিভাইসে আসক্তি হচ্ছে। এখান থেকে আমরা মানে বের করে নিয়ে আসার জন্য যেন শিক্ষার দিকে হলো ধাবিত হয় তারা, এই জন্য মূলত আমাদের এই আয়োজন করা হয়েছে।
ফাউন্ডেশনের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, মোট এককালীন 1,50,000 টাকার বৃত্তি প্রদান করা হবে। সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে পরীক্ষাটি সম্পন্ন হয়েছে।
সেই বৃত্তি পরীক্ষাতে অংশগ্রহণ করার জন্য আমার ছেলেকে নিয়ে এসেছি আমি। এবং আমার খুবই ভালো লাগছে যে বর্তমানে যুগ উপযোগী যেটা ছেলেদের, ছাত্রদের, যেটা আমাদের সন্তানদের একটা মেধাকে বিকশিত করার একটা যে প্রয়াস, এবং আমার জানা মতে গোদাগাড়িতে তথা রাজশাহীর মধ্যে এরকম ব্যাপক পরিসরে এরকম একটা আয়োজন প্রথমেই হচ্ছে।
আগামী 1 ডিসেম্বর প্রকাশ করা হবে পরীক্ষার ফলাফল এবং 19শে ডিসেম্বর অনুষ্ঠিত হবে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা ও পুরস্কার প্রদান অনুষ্ঠান। Uttarbhumi, রাজশাহী।